রাম গায়ে রাবণ গায়ে কে বহু পরিবার, সদ্গুরু নানক কাহে স্বপ্ন হ্যায় এ সংসার। অহম্ ব্রহ্মাস্মি, আমি কে? এই সত্যটা যতক্ষণ পর্যন্ত তুই জানতে না পারবি ততক্ষণ পর্যন্ত তোর দুঃখ নিবারণ করার জন্য কোনো ভগবান পয়দা হয়নি। এটা মানব জীবনেই সম্ভব হবে, অন্য জীবনে হবে না। অধ্যাস্ত কুততত্ত্ব, এইসব কথাগুলো কখন প্রয়োগ হচ্ছে? অজ্ঞান অবস্থায় যখন আমি থাকছি তখন বোঝানোর জন্য বলতে হচ্ছে তোর প্রারব্ধ, হ্যাঁ, তোর এই পূর্বজন্মের পুণ্য থেকে এসেছে কি পাপ থেকে আসছে, এগুলো কিসের জন্য? মহাত্মাদের দৃষ্টিতে জগৎ সৃষ্টি হয়নি, আর যদি সৃষ্টি হয়েছে তো সেই মহাত্মাদের দৃষ্টিতে পরমাত্মাই সব রূপ ধরে বসে আছে, সব পরিবর্তনশীল। আমি কি হলাম বলো?
অবিনাশী, অপরিত সেন।
অপরিবর্তন। তোরই সামনে সব পরিবর্তন হচ্ছে। পরিবর্তন কোথায় হচ্ছে? রামে হচ্ছে না, শ্যামে হচ্ছে না, ভগবানে হচ্ছে না, আকাশে হচ্ছে?
আমার সামনে পরিবর্তন।
বল বল, আমাতেই হচ্ছে।
আমার চোখের সামনে,
আমার চোখের সামনে সব।
আর এই জাগ্রত কোথায় হয়েছে? আমাতে হয়েছে। স্বপ্ন কোথায় হয়েছে?
আমাদের
আমাতে হয়েছে। সুষুপ্তি কোথায় হয়েছে?
আমাদের
আমার
সুষুপ্তি চলে গেছে, এখন তো সুষুপ্তি নয়, সুষুপ্তি চলে গেছে না আমি চলে গেছি? সুষুপ্তি চলে গেছে, আমি কন্টিনিউ।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, স্বপ্ন চলে গেল না, স্বপ্নের সঙ্গে আমিও চলে গেলাম।
স্বপ্ন গেল,
হ্যাঁ, স্বপ্ন চলে গেছে, আমি চলে যাইনি, আমি আছি।
স্বপ্ন গেল, আমি
আর জাগ্রত এখন আছে, এ থাকবে না, চলে যাবে।
যাক
এই এখন ধর 11, 11:45 বাজছে, তা সকাল থেকে বহু ঘটনা
ঘটে গেল।
ঘটে গেছে,
ঘটে গেল, হ্যাঁ, চলেও গেছে তারা, আর আমি তাদের সঙ্গে চলে গেছি না, আমি আছি।
চলে গেছে, আমি আছি,
আমি আছি।
তাহলে এরকম ভাবে 30টা দিনে এক মাস, 12টা মাসে এক বছর, আর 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 মানে অনন্ত বছর, হ্যাঁ, এক মন্বন্তর পেরিয়ে গেছে।
এক বছর।
আমি আছি।
আমি
এই এক মন্বন্তরে কত দেহ গেছে। এই জন্য বলে রাম গায়ে, আমার গুরুদেব বলতেন রাম গায়ে রাবণ গায়ে, যাকে বহু পরিবার, হ্যাঁ, সদ্গুরু নানক কাহে স্বপ্ন হ্যায় এ সংসার। রাম গায়ে রাম চলে গেছে, রাবণ চলে গেছে, চলে গেছে বলো লক্ষ লক্ষ কোটি কোটি পরিবার। হ্যাঁ, সদ্গুরু নানক, সদ্গুরুকে কি বলা হয়? নানক। সদ্গুরু নানক কাহে সচ ইনমে সে কুছ নেই, সত্য এর মধ্যে কিছুই নাই।
কবির কিছু নেই,
হ্যাঁ, তবে কি এগুলো? স্বপ্ন হ্যায় এ সংসার, এ সংসার স্বপ্নবৎ মিথ্যা। হ্যাঁ, তাহলে এই মিথ্যা সংসারের মধ্যে, এই পরিবর্তনের মধ্যে, হ্যাঁ, অপরিবর্তন রূপে যে কোটি বছর আগেও ছিল, এখনো আছে, এবং কোটি সংসার চলে গেলেও যে থাকবে, তার নাম কি রে? তার নাম তুই বলবি, তার নাম কি?
তার নাম আত্মা।
আত্মা। মানে আত্মাটাকে, আত্মাটাকে বল, আত্মাকে আমি নিজে স্বয়ং স্ব অম।
আমি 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 আমি
আমি জন্মের পরে নয়, জন্মের আগেও অহম্ ব্রহ্মাস্মি। গুরুর কাছে তত্ত্ব পাওয়ার পর আমি অহম্ ব্রহ্মাস্মি হইনি। হ্যাঁ, গুরু না থাকার আগেও, গুরুকে না পাওয়ার আগেও আমি কি ছিলাম বলো? অহম্ ব্রহ্মাস্মি, আমি ব্রহ্মই ছিলাম। হ্যাঁ, গুরু আমাকে মনে পড়িয়ে দিল। গুরু ব্রহ্ম পাইয়ে দেয়নি কি হিমালয়ে ছিল সাধনা করে পাইয়ে দিল, ভ্রম ছিল চলে গেল। এই বিভাগ করে দিল গুরুদেব, একটা প্রকৃতি আর একটা তু নিজে। হ্যাঁ, এই জন্য সাংখ্যতে, সাংখ্য দর্শনে 25টা তত্ত্বর ভেতরে 24টা তত্ত্ব হচ্ছে প্রকৃতি তত্ত্ব, আর এর মধ্যে তার অতিরিক্ত একটা তত্ত্ব, সেটা হচ্ছে কি বলো?
পুরুষ। পুরুষ।
ব্রহ্মতত্ত্ব, অর্থাৎ আমি আত্মা। হ্যাঁ, এই প্রকৃতি তত্ত্বকে জেনে তুই ফায়দা তুলতে পারবি না। প্রকৃতিকে নিয়ে থাকলে পরে তোর লাভ উঠবে না।
না,
হ্যাঁ, এই প্রকৃতিকে প্রকৃতির তত্ত্বে রাখ আর নিজেকে নিজের জায়গায় রাখ।
খারাপ।
হ্যাঁ, তবেই তুই লাভ তুলতে পারবি। নিজেকে হারিয়ে যদি এই দেহকে, এই সংসারকে, এই জগৎকে সত্য মনে হয় বা আমি বা আমার মনে হয়, হ্যাঁ, আমি কে? আমি আত্মা, আমি আত্মা, এটা আমি বুঝতে পারছি না। আমি শরীর, আমি মন, হ্যাঁ, আমার সংসার, আমার স্ত্রী পুত্র, এগুলোকে আমি বা আমার বলে মনে যতক্ষণ পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত জানবি কি তোর মধ্যে স্বপ্ন হচ্ছে।
আমি অজ্ঞান।
এখানে যদি মনে হয় কি আমি বসে আছি, বাবার মুখ থেকে কথাগুলা শুনছি, হ্যাঁ, তাহলে আমি বলবো তুই এখন স্বপ্ন দেখছিস। হ্যাঁ, তুই সদা সর্বদা সবসময়ের জন্য, হ্যাঁ, তুই চৈতন্য হয়ে আছিস এবং এখানে বসে নাস, এখানেও আছিস, দেহের মধ্যেও আছিস, দেহের বাইরেও আছিস। এই বোধ যতক্ষণ পর্যন্ত তোর না হবে, এই সত্যটা যতক্ষণ পর্যন্ত তুই জানতে না পারবি, ততক্ষণ পর্যন্ত তোর দুঃখ নিবারণ করার জন্য কোনো ভগবান ফায়দা পায়নি।
হ্যাঁ, আমার দুঃখের নিবারণ করে করে দেবে কে? ভগবানের আশীর্বাদে না আমাকে নিজে কি?
নিজেকে।
এই জন্য বলছে যে আত্মনাং সততং জানং, তুমি শুধু আত্মা মানে নিজেকে জানার চেষ্টা করো। কালং নয় মহামতে, এই শরীরের সুখ দুঃখতে তুমি যেন অভিভূত হয়ে যেও না। হ্যাঁ, কালং নয় মহামতে, হে মহামতে, তুমি এই শরীরের সুখ দুঃখে যেন ভীতস্থ হয়ে যেও না, সন্তুষ্ট হয়ে যেও না, শোকগ্রস্ত হয়ে যেও না। হ্যাঁ, কালং নয় মহামতে, হ্যাঁ, প্রারব্ধ অখিলং ভুঞ্জনম ন উদ্বেগং কুর্ত ঔরস। হ্যাঁ, এই প্রারব্ধ অনুসারে আমার এই জন্ম হয়েছে, আবার প্রারব্ধ অনুসারে আমার মৃত্যু হবে। হ্যাঁ, এই প্রারব্ধ অখিলং ভুঞ্জনম ন উদ্বেগং কুর্ত ঔরস, তুমি এই প্রারব্ধ ভোগের জন্য তুমি উদ্গ্রীব হয়ে যাও না। হ্যাঁ, তুমি শোক করো না, তুমি ভয় খেও না। কত বড় সাহস দিচ্ছে। হ্যাঁ, শোক করো না, হ্যাঁ, ভয় খেও না। প্রারব্ধ অখিলং ভুঞ্জনম ন উদ্বেগং কুর্ত রস, তুমি এই প্রারব্ধের জন্য তুমি শোক বা ভয় করো না, শুধু সহ্য করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, কাম ক্রোধ লোভের বেগ যে সহ্য করতে পারা যায়, যে পারে, হ্যাঁ, এই জীবনেই সে মুক্তি লাভ করতে পারে। কেননা এগুলো আমার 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 আত্মাতে নাই, আমাতে নাই এগুলা, কিন্তু মনে হচ্ছে এগুলো আমার হচ্ছে।
আমার।
হ্যাঁ, এই ভ্রম নিবারণ করো। হ্যাঁ, সৎসঙ্গ করে, ধ্যান করে, হ্যাঁ, নিজেকে নিজের জায়গায় দাঁড়িয়ে দেখো কি এগুলা কোনো দিনই আমাতে ছিল না। হ্যাঁ, এটা মানব জীবনেই সম্ভব হবে, অন্য জীবনে হবে না। সেই জন্য শঙ্করাচার্যও তাই বলছেন, প্রারব্ধ অখিলং ভুঞ্জনং ন উদ্বেগং কুর্ত অরস। হ্যাঁ, তাহলে এগুলো কি? স্বপ্নমায়ে যথা অধ্যস্ত তথাই বাহং হি দেহক। হ্যাঁ, স্বপ্নের বস্তুগুলোকে যেমন স্বপ্নকালে সত্য বলে বলো মনে হয়, জাগলে পরে নাই।
মনে হয়,
হ্যাঁ, তোমার এই বর্তমানে এই জাগ্রত কালের এই দেহ মন সংসার দুঃখ সুখ, হ্যাঁ, এইসব ওই রকমই স্বপ্নের মতন তোমাকে সত্য বলে মনে হচ্ছে, কিন্তু বাস্তবিক এর কোনো অস্তিত্ব নাই। স্বপ্নময় এগুলো অধ্যাসিত বস্তু। একের ধর্ম অপরের উপরে আরোপিত হয়ে যাওয়াকে কি বলা হয় বলো? অধ্যাসিত বস্তু। এই জন্য বলছে স্বপ্নময় যথা অধ্যাস্ত তথাই বাহং হি দেহক, ঠিক ওই রকমই এই দেহ মন বুদ্ধি স্বপ্নের মতনই অধ্যাস হচ্ছে। হ্যাঁ, অধ্যাস্ত কুত তত্ত্ব, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা ভগবান শঙ্করাচার্যের বলা। হ্যাঁ, অধ্যাস্ত কুত তত্ত্ব, অধ্যাস বস্তুর আবার তত্ত্ব কি হবে?
বেদান্তে যা কিছু বলেছে, গীতাতে যা কিছু বর্ণনা করেছে, শরীরের বর্ণনা করেনি ভগবান, সংসারের কোনো বর্ণনা করেনি, এই জগতের কোনো বর্ণনা করেনি। ভগবান সেইটাই বর্ণনা করেছে বেদান্তে বা জগৎ গীতাতে, যেটা আছে, যেটা সত্য। কিসের বর্ণনা করেছে? আত্মার বর্ণনা করেছে। গীতার প্রথম থেকে দ্বিতীয় অধ্যায় থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ে এই আত্মতত্ত্বেরই বিশ্লেষণ করে গেছে। কেন? এটা সত্য বলে তারই বর্ণনা করেছে। আর জগৎ, দেহ, সংসারের কোনো বর্ণনাই বিশেষ করে নাই। দেখ ওগুলা সব রিজেক্ট, আর যদি আছে তো রিজেক্ট, এগুলো মিথ্যেত্ব দেখিয়েছে ভগবান শঙ্কর। সেই জন্য বলছে যে বলো অধ্যাস্ত কুততত্ত্ব, যে বস্তু অধ্যাসিত বস্তু, যার জন্মই নাই, উৎপত্তিই নাই, শুধু স্বপ্ন মাত্র, তার আবার তত্ত্ব কি হবে? তার আবার বর্ণনা কি হবে? হ্যাঁ, অধ্যাস্ত কুততত্ত্ব, অধ্যাস বস্তুর আবার তত্ত্ব কি? হ্যাঁ, অধ্যাস্ত কুততত্ত্ব অসত কুতজনী, অসৎ বস্তু, মিথ্যা বস্তুর আবার জন্ম কবে হলো? এ ভাবা যাবে? মিথ্যা বস্তুর আবার জন্ম কি করে হয়? হ্যাঁ, অধ্যাস্ত কুত জন্ম, অধ্যাস্ত কুততত্ত্ব অসত কুতজনী। হ্যাঁ, অসৎ বস্তুর আবার জন্ম কি করে হলো? এই জগৎ, এই শরীর, এই সংসারের আবার জন্ম কবে হলো? হ্যাঁ, এইসব অধ্যাস স্বপ্ন বস্তু। হ্যাঁ, অধ্যাস্ত কুততত্ত্ব অসত কুতজনী, হ্যাঁ, অসৎ বস্তু অজাত, আর যার জন্মই হয়নি, অজাত কুতনাশ, আর যার জন্মই হয়নি তার আবার মৃত্যু কি হবে? ব্যাপারটা বুঝতে পারছিস? হ্যাঁ, এ শরীর, এ সংসারের যদি জন্মই না হলো তারপর মৃত্যু কি হবে? হ্যাঁ, অসত কুতজনী, হ্যাঁ, অজাত কুতনাশ, যার জন্মই হয়নি, অজাত কুতনাশ প্রারব্ধ কুত হয়ে। হ্যাঁ, তাহলে আর এর প্রারব্ধ, কর্মফল, এসব কথাগুলো আসছে কি করে তোমার? একটাই কারণে আসছে, এই অজ্ঞানতার জন্য চলে আসছে।
দেহকে আমি ভাবছি
এইসব কথাগুলো কখন প্রয়োগ হচ্ছে? অজ্ঞান অবস্থায় যখন আমি থাকছি তখন বোঝানোর জন্য বলতে হচ্ছে তোর প্রারব্ধ, হ্যাঁ, তোর এই পূর্বজন্মের পুণ্য থেকে এসেছে কি পাপ থেকে আসছে, এগুলো কিসের জন্য? মনোতৃপ্তি করার জন্য। কিন্তু বাস্তবিক শরীরের বা সৃষ্টির কোনো
অর্থ নয়,
সৃষ্টির কোনো উৎপত্তি হয় না। সৃষ্টিটাই ব্রহ্মে সৃষ্টি নাই, অর্থাৎ সৃষ্টিটা অজ্ঞান বশত আছে, জীবের দৃষ্টিতে এই জগৎ সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, মহাত্মাদের দৃষ্টিতে জগৎ সৃষ্টি হয়নি, আর যদি সৃষ্টি হয়েছে তো সেই মহাত্মাদের দৃষ্টিতে পরমাত্মাই সব রূপ ধরে বসে আছে, আলাদা করে কোনো সৃষ্টি হয়নি।
ওটাই না, ওটাই মেন।
হ্যাঁ, পারমার্থিক দৃষ্টিতে এই জগৎ পরমার্থ স্বরূপী, ব্রহ্মের তো কোনো সৃষ্টিই নাই।
হুম।
সৃষ্টিটা অজ্ঞানী জীবের দৃষ্টিতে আছে। এই জগৎ কে দেখছে? অজ্ঞানী জীব। হ্যাঁ, জ্ঞান হলে এই জগতের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
যাবে না।
এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎটাকে অনাদি বলেছে, অনন্ত বলেনি।
হুম।
অনন্ত কাকে বলা হয়েছে? ব্রহ্মকে অনন্ত বলা হয়েছে।
ব্রহ্মকে যুগ যুগ ধরে কারণ
কেন অনাদি বলেছে? মিথ্যা বলেনি, অনাদি বলেছে।
হুম।
এই কারণে অনাদি বলেছে কি, যদি অনাদি না বলে তাহলে ভক্তিকে খণ্ডন করা হবে, বুঝতে পেরেছিস?
হুম।
আর যদি অনন্ত বলে তাহলে জ্ঞান খণ্ডন হয়ে যাবে। এই জন্য উভয়কে ধরে রাখার জন্য, ভক্তি এবং জ্ঞানকে ধরে রাখার জন্য এই জগৎকে কি বলেছে বল?
হুম।
অনাদি, অনন্ত নয়।
হুম।
এই জগৎ অনাদি।
অনাদি। হ্যাঁ।
কেন অনাদি বলেছে না? জ্ঞানকালে এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
যাবে না।
হ্যাঁ, আর যতদিন জ্ঞান না হবে ততদিন পর্যন্ত এই জগৎ অনাদি। অনাদি মানে আরম্ভও নাই, শেষও নাই।
শেষ।
কতদিন পর্যন্ত? যতদিন জ্ঞান না হবে। এই জন্য শঙ্করাচার্য একই কথাই বলছে যে জ্ঞানেরও অজ্ঞান কার্যস্য সমূলে লয়ে যদি, যেদিন জ্ঞান হবে তখন এই অজ্ঞান সমূলে ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, খুঁজে পাবি।
রয়েছে।
আর কি বলছে? হ্যাঁ, নমে দেহ জন্ম মৃত্যু কুতমে, যদি আমি দেহ না হয়, আমি আত্মা হই, তার জন্ম মৃত্যু আমার কি করে হবে? কিসের জন্য আমার শোক মোহ হবে? কত উঁচু লেভেলের কথা বলছে দেখ, কতটা আমাকে আত্মাতে স্থিতি হতে হবে তবে এই জায়গাটা বলা যাবে। হ্যাঁ, উনি পরিষ্কার বলছেন নমে দেহ, এ দেহ যদি আমি না হই, হ্যাঁ, তো জন্ম মৃত্যু কুতমে, তো জন্ম মৃত্যু কার হবে? হ্যাঁ, নমে চিত্ত শোকমোহ কুতমে, দুঃখ কে দেয়? দেহ দেয় না মন দেয়? মন দেয়। তা আমি যদি মনই না হয় তো দুঃখ কেন? এই সুখ দুঃখ আমার কি করে হবে? হ্যাঁ হ্যাঁ, নমে প্রাণ ক্ষুৎ পিপাসা কুতমে, এই ক্ষুৎ পিপাসা ধর্মটা কার? প্রাণের ধর্ম।
প্রাণের।
এই প্রাণ যদি আমি না হই তো আমার আবার ক্ষুৎ পিপাসা, খিদা পিপাসা কি করে হবে? এ ভাবা যাবে? সাধারণ মানুষ ভাবতে পারে এগুলা?
বিরাট।
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরের অনুগ্রহ বিনা, এই জন্য শাস্ত্র বলছে ঈশ্বর অনুগ্রহ হে তবে অদ্বৈত বাসনে। হ্যাঁ, অদ্বৈত জ্ঞান, হ্যাঁ, এই ঈশ্বরের অনুগ্রহ গুরুর কৃপা ছাড়া কিছুতেই হবে না, এটা ভাবা যাবে?
আর নমে কর্তা বদ্ধ মোক্ষ কুতমে, আমি কোনো ব্যক্তি নই যে আমার বন্ধন হবে আর মুক্তি হবে, আমি ব্যক্তি মুক্ত সদা শিবা। দেহ বদ্ধা ভবে জীবা, যারা দেহকে আমি মনে করে সুখ দুঃখ ভোগ করে জন্ম মৃত্যুকে সত্য মনে করে, তাদেরকে কি বলা হয়েছে? তারা হচ্ছে অজ্ঞানী জীব, ওদেরই বন্ধন। বুঝতে পেরেছেন? দেহ বদ্ধা ভবে জীবা আর দেহ মুক্তা সদা শিবা। বুঝতে পারছি? যারা এই দেহ থেকে মুক্তি, মানে দেহকে যারা সরিয়ে নিজের আত্মাতে স্থিতি হয়েছে, তারা সদা মুক্ত, তারাই শিবস্বরূপ। ওই বলবে শিবহম। হ্যাঁ, দেহ ধরে যদি বলে আমি শিবহম, তো মহাপাপ। হ্যাঁ, সাধারণ মানুষ বুঝতে পারে না বলে বলে কি বাবা দেখবেন এরা শিবহম বলছে, বলছে আমি শিব। হ্যাঁ, অজ্ঞানে যদি এই দেহকে জড়িয়ে ধরে আমি বলি কি আমি শিবহম, কারো কথা শুনে, তার নরক হবে। হ্যাঁ, দেহ মুক্তা সদা শিবা, এই দেহ মন বুদ্ধি আমি সাক্ষী, আমি দ্রষ্টা, এইটাতে যার কোনো সন্দেহ নাই, হ্যাঁ, সে বলবে শিবহম। আর যার দেহ অভিমান আছে, এই দেহই আমি, এই জড় দেহ আমি, নিজে চেতন, কিন্তু এই জড়কে মনে করছে আমি, ওরা কি বলবে? ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, ওরা ঠিকই বলছে, কারণ ও জানে, হ্যাঁ, এই ঈশ্বর এই দেহ সৃষ্টি করেছে কিসের জন্য? ভগবত সেবা করার জন্য, নাম গান করার জন্য, এই জন্য ওরা করছে। বুঝতে পেরেছ? কালের সময় হবে, দু একটা জন্ম যাবে, চিত্ত যখন নির্মল হবে, সদ্গুরু যেদিন প্রাপ্ত করবে সেদিন বুঝতে পারবে কোনো কালই আমি দেহ ছিলাম না।